হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট করে একটা গল্প শোনাবো, এই সৌদি আরবের কিছু গল্প শোনাবো এবং তাদের যে কালচার, সে কালচারটা হালকা একটু শোনাবো। হয়তো বা ইসলামিক কান্ট্রি হিসেবে মানে যেটা থাকা দরকার। তো এটা কিন্তু যুবকদের ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু পুরো ব্যাপারটাই কিন্তু আলাদা। তা আমি কি বলবো, দুই হাজার সতেরো সালের আমি একটা ভিডিও দেখলাম, হঠাৎ করে আমার চোখে পড়লো। সেখানে দেখলাম এক কন্টেন্ট ক্রিয়েটর, এক ভাইয়ের, অর্থাৎ এক সৌদি ভাইয়ের মানে বয়স চলতেছে প্রায় সাতাশ বছর। তো সাতাশ বছরের মধ্যে তার কোনো বিয়ে শাদী হয়নি। তো অর্থাৎ তিনি ছোটখাটো একটা জব করেন, পাশাপাশি লেখাপড়াও করেন। তো এখানে এই কথাটা উনি বলছেন যে উনি বিয়ে করার জন্য ট্রাই করতেছেন কিন্তু পারতেছেন না, ওনার সেভাবে সামর্থ্য নাই। তারপরে কি বলার, সেখানে সে হত মানে হতবাক বা মর্মান্তিক একটা ঘটনা, সে ভেঙে পড়তেছে। বা যে চাকরি করে বা যে বেতন পায়, এই বেতন দিয়ে কোনোভাবেই স্বাভাবিক স্বাভাবিকভাবে একটা বিয়ে শাদী করতে পারতেছে না। অর্থাৎ সৌদি আরবের নিয়ম কানুন হলো এরকম, যদি কোনো সৌদিরা যদি বিয়ে করতে যায় তাহলে একটা মেয়েকে বাড়ি দিতে হবে, একটা গাড়ি দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ আলাপের মাধ্যমে টাকা দিতে হবে। বাস এগুলো ফিলফিল ফুলফিল থাকলে তাদের কিন্তু বিয়ে শাদী হওয়া সম্ভব। তা যদি না হয় বা না থাকে তাহলে এটা কোনোভাবেই সম্ভব না, তাদেরকে ওইভাবেই থাকতে হয়। হাজারো যুবক সৌদি আরবের বিয়ে শাদী হয় নাই, কোনো কিছু নেই, তারা এভাবেই জীবনযাপন করতেছে। তো কি বলবো, এখন এভাবে হাজারো যুবক পড়ে আছে এই সৌদি আরবে। তো অনেক সৌদিরা এখনো বিয়ে শাদী করতে পারে নাই। তো এখানে এই বিষয়টা, এই ভিডিওটা দেখে এক কন্টেন্ট ক্রিয়েটর, এখন তার নামটা মনে আসতেছে না, তো তিনি তাকে একটা বাড়ি গিফট করেছেন, একটা গাড়ি গিফট করেছেন এবং টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। তার এক্সপিরিয়েন্সটা এত এতটাই ছিল, মনে হয় যে পৃথিবীতে সে মানে আর কোনো কিছু যে তার চাওয়া পাওয়া নেই, এরকম একটা ব্যাপার স্যাপার, সে কান্না করে দিয়েছে। তো এতটা হার্ড ওয়ার্কলি এই দেশের বিয়ে শাদী মানে করতে গেলে এই দেশের মানুষেরা যতক্ষণ নিজেকে প্রতিষ্ঠিত করে নিজেকে একটা দক্ষতা বা একটা ভালো জায়গায় নিয়ে যায় নাই, ততক্ষণ তার কোনো বিয়ে শাদী নেই বা সে বিয়ে করতেই পারবে না। আর যদি যা টাকা নেই, ঘর দিতে পারবে না, গাড়ি দিতে পারবে না, মেয়েকে পর্যাপ্ত পরিমাণ টাকা দিতে পারবে না, সে বিয়ে শাদী করতে পারবে না। অর্থাৎ মেয়ের বাপ কোনো ছেলের সাথে এরকম এরকম ছেলের সাথে বিয়ে দিবে না। অর্থাৎ বাংলাদেশে দেখেন, বাংলাদেশের কালচারটা কিন্তু অন্যরকম।
মানে খুব কম বয়সে বিয়ে শাদী করে, টাকা পয়সা নাই, নিজের কেরিয়ার নাই, দুদিন পরে জঞ্জাল, দুদিন পরে দেখবেন যে ছেলে কাজ করে না, এ করে না, সে করে না, বেকারত্ব ভোগে। তো অথচ এই দেশের মানুষ চাকরি করে, অর্থাৎ কিছু টাকা ইনকাম করতেছে, তারপর তার চাকরি বিয়ে শাদী হচ্ছে না। এরকম হাজার হাজার আছে, হাজার হাজার আছে। মানে তাদের একটাই একটাই তাদের কথা, যে তাদের কথা হলো যে মানে পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার রিয়ালের চাকরি পেতে হবে, মানে প্রতি মাসে আর্নিংটা বেশি করতে হবে এবং তার স্ত্রীর জন্য একটা ঘর রাখতে হবে, সেই ঘরে ঘর তার স্ত্রীর নামে লিখে দিতে হবে এবং আশি হাজার রিয়াল বা এক লাখ রিয়াল নগদ গুনে দিতে হবে, তারপর তার বিয়ে শাদী হবে। তো এই ছিল সেই ভিডিও থেকে এক্সপিরিয়েন্স নেওয়া। তো এই কথাগুলো নতুন একটা মানে আপনাদেরকে অভিজ্ঞতার একটা কথা শেয়ার করলাম বা নতুন কিছু আপনাদেরকে শেয়ার করলাম। আমার কাছে এটা নতুন মনে হয়েছে, যারা সৌদি আরবে থাকে তারা জানে, আর যারা জানে না তারা তো জানেই না। তো দেন আমি এই বিষয়টা শেয়ার করলাম, ভালো লাগলে আহ পেজটি আর লাইক দিবেন এবং না ভিডিওটাতে লাইক দিবেন, তারপর হচ্ছে যে পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউটিউব থেকে দেখে দেখে থাকলে তো বলাই লাগবে না, যেটা করার দরকার সোজাসুজি করে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।